চমৎকার একটা নিউজ চলে এসেছে। নিউজটা কি সেটা জানবো আজকের ভিডিওতে, তো ভিডিওটি শুরু করা যাক। ১ নভেম্বর ২০২৫ থেকে বিকাশ, নগদ, রকেট সহ সব মোবাইল ওয়ালেট একে অপরের সঙ্গে সরাসরি লেনদেন করতে পারবে। এর জন্য ব্যবহার হবে national payment switch NPSB platform. আগে শুধু ব্যাংক টু ব্যাংক লেনদেনেই এটি ব্যবহৃত হতো, এখন তার পরিধি বাড়ছে। আমরা এখন জানবো যে লেনদেনের চার্জ কত। নতুন নির্দেশনায় নির্ধারিত চার্জগুলো হলো ব্যাংক থেকে এমএফএস প্রতি ১,০০০ টাকায় ১.৫ টাকা, এমএফএস থেকে ব্যাংকে প্রতি ১,০০০ টাকায় ৮.৫ টাকা, ব্যাংক থেকে ব্যাংকে প্রতি ১,০০০ টাকায় ১.৫ টাকা এবং ব্যাংক থেকে পেমেন্ট সার্ভিস প্রোভাইডার প্রতি ১,০০০ টাকায় ২ টাকা করে কাটবে। এক কথা, প্রাপক গ্রাহকের কাছে কোনো অতিরিক্ত ফি নেওয়া যাবে না। এই উদ্যোগের মূল লক্ষ্য হলো নগদ টাকা ব্যবহার কমিয়ে আনা এবং ডিজিটাল লেনদেন বাড়ানো, অর্থাৎ আরও স্বচ্ছতা, আরও হাতের নাগালে যোগাযোগ। তবে ব্যাংক ও এমএফএস প্রতিষ্ঠান শুধু তাদের নির্ধারিত সীমার মধ্যে এই সেবা চালাবে। এখন থেকে বিকাশ, রকেট, নগদ সবই একে অপরের সঙ্গে সরাসরি টাকা আদান প্রদান করতে পারবে। চার্জ কম না, কিন্তু সুবিধা বড়। এ ধরনের প্রয়োজনীয় টিপস অ্যান্ড ট্রিক্স পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।